এস নামের জাতক বা জাতিকাদের যদি আর নামের জাতক বা জাতিকার সাথে প্রেমের সম্পর্ক বা দাম্পত্য সম্পর্ক হয়, তাহলে সেক্ষেত্রে কেমন যাবে তাদের জীবন, বা এস নামের মানুষদের সাথে আর নামের মানুষদের কতটা মিল বা অমিল হয়, সেই প্রসঙ্গেই আজকের এই ভিডিওটি হতে চলেছে। সুতরাং আপনাদের জীবনসঙ্গী বা সঙ্গিনী কারণ নামের প্রথম অক্ষর যদি এস বা আর দিয়ে হয়ে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং আপনার চেনাশোনা কোনো প্রেমিক বা প্রেমিকার নাম যদি এস বা আর দিয়ে শুরু হয়ে থাকে, তাদের সাথেও ভিডিওটি শেয়ার করে দিন। প্রেম একটি এমন অনুভূতি যেখানে নাম বা অক্ষরের ভিত্তিতে সম্পর্কের প্রাথমিক মিল বা অমিল বোঝা যায় অনেক সময়। যদিও বাস্তব প্রেম নির্ভর করে চরিত্র, মানসিকতা, সময়, পারস্পরিক বোঝাপড়ার ওপর, তবুও নামের প্রথম অক্ষরের উপর ভিত্তি করে কিছু মানসিক গঠন, বৈশিষ্ট্য অনুভব করাও সম্ভব। এখানে আমরা এস এবং আর নামের মানুষদের প্রেমিক প্রেমিকা রূপে তারা কেমন হবেন সেই বিষয়টি বিস্তারিত আলোচনা করব। প্রথমে বলবো এস নামের জাতক বা জাতিকার মানসিক গঠন বা ব্যক্তিত্ব। এস নামধারীরা সাধারণত আত্মবিশ্বাসী, চঞ্চল এবং সৃজনশীল প্রকৃতির হন। অপরদিকে আর নামধারীরা সাধারণত ধৈর্যশীল, সংবেদনশীল এবং বাস্তববাদী। এস নামধারীরা নেতৃত্ব দেবার গুণ রাখে, কিন্তু কখনো কখনো একটু আধিপত্য দেখাতে ভালোবাসে ভালোবাসাতে। এরা বিশ্বাস করে ধীরে ধীরে সম্পর্ক গড়ে তোলায় এবং ভালোবাসায় তৈরি করা যায়। আবার এস নামের মানুষেরা খুবই রোম্যান্টিক, আবেগপ্রবণ হয়ে থাকেন। একবার প্রেমে পড়লে তাকে তার সর্বস্বটা ঢেলে ভালোবাসেন। আর নামের মানুষেরা নিজের অনুভূতি প্রকাশে আবার একটু সময় নেয়, তবে একবার ভালোবাসলে তারা কিন্তু খুবই বিশ্বস্ত। আবার এস নামের জাতক বা জাতিকারা স্বপ্ন দেখতে ভালোবাসে এবং সঙ্গীর জন্যে চমক দিতে ও নতুন কিছু প্রস্তুত থাকে। এদিকে আর নামের জাতক জাতিকারা একটু গম্ভীর প্রকৃতির হলেও ভেতরে ভেতরে এরা রোম্যান্টিক এবং সঙ্গীকে নিরাপত্তা দিতে ভালোবাসে। তাহলে বুঝতেই পারলেন আমি কি বলতে চাইছি।
তার আগে একটা ছোট কথা বলি, যারা চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার পর আপনার নামটি বা আপনার প্রেমিক বা প্রেমিকার নামটি নিচের কমেন্ট সেকশনে লিখে অবশ্যই জানাবেন। এবার বলি, যদি এস বা আর নামের জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে আবদ্ধ হন তাহলে তাদের শুরুটা কেমন হতে পারে। প্রথম দৃষ্টিতে আকর্ষণ হতে পারে দুজনেরই মধ্যে। এসের স্বভাব ও রোমাঞ্চ প্রিয়তা আর নামের জাতক জাতিকাদের আকৃষ্ট করবে। অন্যদিকে আর এর শান্ত ভারসাম্যপূর্ণ আচরণ এসকে একটা স্থিরতা ও নির্ভরতার অনুভূতি দেবে। সম্পর্কের গভীরতা এখানে খুবই বেশি হবে। এস প্রেমে আগুনের মতো আর আর যেখানে ঠান্ডা জল। এই দুজন একে অপরের ভারসাম্য রক্ষা করতে পারে। এস হয়তো মাঝে মাঝে বেশি আবেগপ্রবণ হয়ে পড়ে, তখন আর ধৈর্য ও স্থিরতা দিয়ে সেই পরিস্থিতি সামাল দেয়। যদি আর নিজের অনুভূতি প্রকাশে খুব দেরি করে তাহলে এস বিরক্ত বা অসহিষ্ণু হতে পারে। এই এস এবং আর জুটি একে অপরকে নতুন দৃষ্টিভঙ্গি শেখাতে পারে। আর শেখায় ধৈর্য ও গভীর অনুভূতির মূল্য এবং এস শেখায় জীবনের আনন্দ আর রোমাঞ্চ উপভোগ করা। দুজনেই যদি কমিউনিকেশনের উপর জোর দেয় তাহলে তাদের সম্পর্ক খুবই দীর্ঘস্থায়ী হবে। এস চায় দৃষ্টি আকর্ষণ, প্রেমে উত্তেজনা ও আবেগ, কিন্তু আর হলো স্থিতিশীলতা ও নিঃশব্দ ভালোবাসা। আবার এস যদি খুব বেশি নিয়ন্ত্রণ করতে চায় বা বারবার ভালোবাসার প্রমাণ চায়, আর তাতে কিন্তু বিরক্ত হতে পারে। যদি এই জুটি নিজেদের স্বভাব বুঝে একে অপরের জায়গায় তাদের মেনে নিতে সক্ষম হয় তাহলে তাদের সম্পর্ক কিন্তু একটা অসাধারণ জায়গায় যেতে পারে। এই জুটি পরিবার, বন্ধুবান্ধব ও সামাজিকভাবে জনপ্রিয় হতে পারে, কারণ তারা পরস্পরকে ব্যালেন্স করে। রাশিচক্র ও সংখ্যাতত্ত্ব অনুসারে যে সমস্ত মিলগুলি পাওয়া যায় তার মধ্যে কয়েকটি মিলের কথা আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলছি। অনেক ক্ষেত্রে এস ও আর নামধারীরা যথাক্রমে মিথুন, সিংহ, বৃশ্চিক অথবা কন্যা রাশির জাতক জাতিকা হতে পারেন।
এদের মধ্যে খুব গভীর টান দেখা যাবে। সংখ্যাতত্ত্ব অনুসারে এস নামের অক্ষর কিন্তু এক, যার ফলে তারা কিন্তু অত্যন্ত অ্যাট্রাকটিভ এবং নেতৃত্ব দানে ভালোবাসেন। অপরদিকে আর এর সংখ্যাতত্ত্ব মান নয়, যা প্রতিনিধিত্ব করে যা সহানুভূতি এবং আত্মত্যাগ এবং গভীর আবেগের পরিচালক। এস ও আর নামধারীদের প্রেমের সম্পর্ক এক কথায় বললে তরঙ্গ ও স্থিরতার সম্মিলন। যদি দুজনেই নিজেদের চরিত্র বুঝে পরস্পরের প্রতি দায়িত্বশীল থাকে, তাহলে এই সম্পর্ক হতে পারে এক অনন্য উদাহরণ স্বরূপ। তবে অবশ্যই মনে রাখতে হবে, নাম নয়, সম্পর্কের ভিত্তি দাঁড়ায় বিশ্বাস, শ্রদ্ধা ও বোঝাপড়ার ওপর। আজকের মতো এতটাই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনাদের নাম বা আপনাদের প্রেমিক প্রেমিকার নাম অবশ্যই নিচের কমেন্ট সেকশানে লিখে জানাবেন। আপনাদের দিন শুভ হোক। ধন্যবাদ।